আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে বাঙালির প্রিয় একটা খাবার রেসিপি শেয়ার করব, যেটা কিনা সবাই পছন্দ করে। আর এই রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে পালংশাক রান্না। কিভাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা রান্না করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর সেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিছুক্ষণ ধরে গরম করে নিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকাভাবে নেড়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচটা মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচামরিচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লাল মরিচের গুঁড়ো। দেন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। যদিও লবণের ভিডিওটা ভুল করে করা হয়নি। এইবার সবগুলো উপকরণ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। কিছুক্ষণ ধরে নাড়ানোর পর এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিলাম। মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম। এই পানির মাধ্যমে মাছগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ধরে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মাছগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে, এখন আমি দিয়ে দেব আগে থেকে পানি দিয়ে ক্লিন করে রাখা পালং শাকগুলো। আচ্ছা, তোমরা যদি শাকের পরিমাণটা বাড়তি রান্না করো সেই ক্ষেত্রে সব কিছুর পরিমাণ কিন্তু বাড়তি দিতে হবে। মোট কথা যতটুকু শাক রান্না করবে অতটুকু পরিমাণ অনুযায়ী সবগুলো উপকরণ দিতে হয়। শাকগুলো দেওয়ার পর সাথে সাথে শাকগুলোকে মাছ এবং উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু শাকের গায়ে থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়ে গেল। এই পানির মাধ্যমে কিন্তু পুরোপুরি শাকটা হয়ে যাবে। যদি শাকের ডাঁটাটা মোটা থাকে সেক্ষেত্রে যদি সিদ্ধ না হয় তাহলে খুব অল্প পরিমাণে পানি ব্যবহার করতে হবে। এইখানে যেহেতু এই শাকগুলো একদম কচি, তাই আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। শাকগুলো কিন্তু সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর শাক রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি পানি ব্যবহার করা হয় না, এতে করে শাকগুলো একদম নরম হয়ে আসে। এতে করে খেতে তেমন ভালো লাগে না। সো ট্রাই করবে যে কোনো শাক রান্নার ক্ষেত্রে পানির ব্যবহারটা কম করতে। ফাইনালি পুরোপুরি শাকটা কমপ্লিট হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিলাম আরও পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু পুরোপুরি শাকটা কুকিং করা হয়ে গেল। দেখো শাকগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি চিংড়ি মাছ দিয়ে পালংশাক রান্না করা হয়, যদি গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে of course like comment share করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফিজ।